ওই।
হুম, বলো।
কি করছিস রে?
কিছুই না, পড়ছি।
আজকাল অনলাইন থেকেও পড়ছিস নাকি?
পড়ার সাথে সাথে অল্প একটু চ্যাটিং করছি। তুই কি করছিস?
আমিও আমার জিএফের সাথে চ্যাটিং করছি।
আমার সাথে কথা বলছিস জানলে তোর জিএফ রাগ করবে না?
আরে না।
আচ্ছা শোন।
কি?
আগে কখনো বলিসনি তো তোর জিএফ আছে?
তুই তো আগে জানতে চাসনি।
তাহলে এখন বল, এখন জানতে চাইছি সেই ভাগ্যবতী মেয়েটিকে।
সে হলো এই পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে, যে আমার মন কেড়ে নিয়েছে।
সে তো বুঝলাম, কিন্তু নামটা তো বলবি সেই মেয়ের।
তুই তাকে চিনিস তো?
আমি চিনি? কে বলতো?
তুই কি সত্যি জানতে চাস?
আরে হ্যাঁ।
তাহলে তোকে একটা কাজ দিচ্ছি, কাজটা করলে নিজেই বুঝতে পারবি মেয়েটাকে।
পারলাম না, আমি পড়তে বসবো। তোর জিএফের নাম তাহলে তুই পরেই বলিস।
শোন না, তুই আমার বন্ধু কিনা?
হুম, তো?
তাহলে মেয়েটাকে দেখে বল আমার সাথে মানিয়েছে কিনা।
হুম, বল কি কাজ করতে হবে?
তোর ঘরের আলমারির সামনে একটা গিফট রাখা আছে, একটু খুলে দেখ তো।
দাঁড়া দেখছি।
দেখছিস?
কই কিছু নেই তো।
ওই আয়নার দিকে তাকিয়ে দেখ।
কি দেখবো?
আয়নাতে যাকে দেখছিস সেই আমার জিএফ, কিন্তু আমি তার বিএফ কিনা জানি না।
পাগল হয়ে গিয়েছিস তুই।
এই সুন্দরী তো আমাকে পাগল করেছে।
তুই আর কত মেয়েকে এই কথা বলেছিস বলতো?
তুই আমাকে এতটাই খারাপ ভাবিস নাকি? এত বছর ধরে আমাকে এই চিনলি তুই?
এই সরি রে।
এরকম বলতে পারলি তুই?
সরি, আসলে তুই তো বলিস সব মেয়েই তোর কাছে এক, তাহলে আমি তাদের মাঝে আলাদা হলাম কি করে?
আসলে সব মেয়েই আমার কাছে এক, কিন্তু তুই আমার কাছে স্পেশাল।
কিন্তু এতদিন আমার সাথে এসব বলিসনি কেন?
ভয় লাগতো এসব শুনে যদি তুই বন্ধুত্ব না রাখিস, যদি কথা না বলিস।
এখন ভয় লাগছে না? এখন কি করে বললি?
এটাই তো স্কুলের শেষ বছর, এখন না বললে পরে যদি সুযোগ না পাই, তাই এখনই বলে ফেললাম।
বুঝলাম। আচ্ছা বাই, পড়তে বসবো, আবার কাল কথা হবে।
কিছু তো বলে যা।
কাল স্কুলে যাওয়ার সময় নিতে আসিস তোর জিএফকে আমাদের বাড়িতে।
সত্যি?
আমি অনেকক্ষণ অনলাইনে, এবার না পড়তে বসলে আম্মু খুব বকবে।
আচ্ছা বাই, I love you আমার জিএফ।
I love you আমার বিএফ।